আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। এই গ্রামের এই প্রাকৃতিক পরিবেশটা আসলে বিশেষ করে প্রবাসীরা বেশি মিস করে, আর বেশি মিস করে সেই ছোট্টবেলার সেই স্মৃতিগুলো না। তুমি মাছ ধরতেছ? মাছ পাইছো? এখনো পাইছো না? দেখি মাছ আসেনি? আছে তো মনে হয় মাছ। ওই যে আমরা আসলে ছোট্টবেলায় এমন করে বিভিন্ন জমিতে কিন্তু অনেক মাছ ধরেছি, যেটা আসলে আমরা বর্তমানে অনেক মিস করি। তো ছোট্ট একটা বাচ্চা হঠাৎ করে এসে দেখি এখানে মাছ ধরতেছে। তো অ্যাকচুয়ালি কিছুদিন আগে কিন্তু কি জমিতে প্রচুর পানি ছিল এবং কি ধান ছিল, সেই ধানগুলো কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। এখন মানে পুরো জমিটা একেবারে খালি হয়ে গেছে। এদিকে অল্প দুই একটা জমি এখন রয়েছে। পানি দিই বাবা, বিসমিল্লাহ।
হুম।
হায় রে, কত মাছ ধরছি জীবনে এমন করে। এখন আসলে উপরের দিকে মানে পানি যখন শুকিয়ে যায় তখন যখন যেখানে পানি জমাট থাকে সেখানে কিন্তু আসলে প্রচুর মাছ থাকে। এখানে জাস্ট আমি একটা মাছ দেখলাম, টাকি মাছ। দাঁড়াও, এই যে আপনাদেরকে ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি। সে কিন্তু এখানে বসে রয়েছে।
কোথায় মাছটা? মাছটা কোথায় কোথায় কোথায়?
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও বাবা দেখতেছি। এই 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 উপরে চলে গেছে, উপরে উপরে চলে গেছে, উপরে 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 উপরে, হ্যাঁ হ্যাঁ উপরে।
ওইদিকে তো যাবো কিভাবে ওইদিকে আমি?
ও মাই গড, আমি তো যাবো কীভাবে, আমি তো টেনশন করতেছি। দাঁড়াও, এখানে মেবি এখানে একটা
এই তো এই তো।
ওই যে চলে গেছে রে, ওখানে চলে গেছে রে।
ওরা
এই ধরতে পারলাম না, এই যে চলে গেছে, চলে গেছে, চলে গেছে। ইস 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 ইস, আসো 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 আসো। এই যে দেখেন, এই জমিটাতে কিন্তু আসলে প্রচুর মাছ আছে। বেশিরভাগই পুঁটি মাছ, তারপরে টাকি মাছ, কই মাছ। এই যে এগুলো মনে করেন যে পানি একটু বেশি, আর একটু ওই যে দেখেন, এই যে দেখেন মানে মাছ ধরাইতেছে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো পানি একটু বেশি হওয়ার কারণে আসলে মাছগুলো ধরতে একটু কষ্ট হবে। তো আমার মনে হয় যে আর একটু পানি শুকিয়ে গেলে দু একদিন রোদ্দুর থাকলে মানে একেবারে নিচে চলে আসবে মাছগুলো। এই দেখেন মাছ ধরাধরি করতেছে।
আমার জুতার অবস্থা।
তোমার জুতার অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। তখন কিন্তু আসলে ছোটো ছোটো বাচ্চারা কিন্তু বিশেষ করে বাচ্চারাই বেশিরভাগ এই ধরনের মাছগুলো শিকার করে। এই যে এই যে।